হুমায়ুন আজাদ, লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী। উৎসর্গ: নাজমা বেগম নাজুকে, সাজ্জাদ কবির বাদলকে, মঞ্জুর কবির মতিনকে। পূর্বলেখ। যেরকম বোধ আমাকে কবিতা লিখতে উৎসাহ দেয়, সেরকম বোধে অনুপ্রাণিত হয়েই দুদশক আগে লিখেছিলাম লাল নীল দীপাবলি। একটি দীর্ঘ কবিতার মতোই কয়েক দিনের মধ্যে লাল নীল দীপাবলি রচিত হয়ে উঠেছিল। আজ আর আমার পক্ষে এ বই লেখা সম্ভব নয়। এ বইয়ের পাঠক হিসেবে আমার কল্পনায় ছিল স্বপ্নকাতর সে কিশোর-কিশোরীরা, তরুণ-তরুণীরা, যারা আছে কোমল কৈশোরের শেষ রেখায় বা যারা কৈশোর পেরিয়ে ঢুকেছে এক বিস্ময়কর আলোতে, যাদের সৌরলোক ভরে গেছে সাহিত্যের স্বর্ণশস্যে। একদা আমি সবুজ বাল্যকাল পেরিয়ে সাহিত্যের মধ্যে মহাজগৎকে দেখেছিলাম। লাল নীল দীপাবলি তাদেরই জন্য যারা আজ একদা আমার মতো। তবে তারা কি আজ আছে? শুনতে পাই সময় তাদেরও নষ্ট করেছে। তারা আর সাহিত্যের স্বর্ণশস্যে বুক ভরিয়ে তোলে না, অন্য নানা সোনায় তাদের বুক পরিপূর্ণ। বাংলা সাহিত্যের দিকে তাকালে একসময় আমার চোখে শুধু লাল নীল প্রদীপমালার রূপ ভেসে উঠত। দেখতে পেতাম হাজার বছর ধরে জ্বেলে দেয়া ঝাড়লণ্ঠনের মালা। দীপ জ্বেলেছেন কাহ্নপাদ, দীপ জ্বেলেছেন বড়ু চণ্ডীদাস, হাজার বছর ধরে দীপ জ্বেলেছেন মুকুন্দরাম, চণ্ডীদাস, বিদ্যাপতি, বিদ্যাসাগর, মধুসূদন, বিহারীলাল, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ও আরও অনেকে। লাল নীল দীপাবলিতে আমি স্বপ্ননীল কিশোর-কিশোরীর, তরুণ-তরুণীদের চোখের সামনে বাংলা সাহিত্যের হাজার বছরকে আলোকমালার মতো জ্বেলে দিতে চেয়েছিলাম। কয়েক বছর আগে আরেকটি বই লিখেছি আমি, কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনী। এ দুটি যুগল বই। আমি চাই এ দুটি একসাথে থাকুক কিশোর-কিশোরী, তরুণ-তরুণীদের টেবিলে। একটি বলুক সাহিত্যের কথা, আরেকটি বলুক ভাষার কথা। লাল নীল দীপাবলির প্রথম প্রকাশের সময় বিদেশে ছিলাম, তাই রয়ে গিয়েছিল মুদ্রণ ত্রুটি। সংশোধন করতে গিয়ে এবার বইটি নতুন করে লিখেছি। কোনো কোনো পরিচ্ছেদ হয়েছে আগের থেকে অনেক বড়। লাল নীল দীপাবলি উনিশশো তিয়াত্তর এ ধারাবাহিকভাবে বেরিয়েছিল দৈনিক বাংলার সাত ভাই চম্পায়। এটিকে আমি কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনীর যুগল বই বলে মনে করি বলে এবার এর নামের সাথে যোগ হলো বা বাংলা সাহিত্যের জীবনী। আশা করি এবারও লাল নীল দীপাবলি পাবে কিশোর তরুণদের ভালোবাসা। সাতাশ পৌষ তেরোশো আটানব্বই, এগারো জানুয়ারি উনিশশো বিরানব্বই, চোদ্দোই ফুলার রোড, ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকা। হুমায়ুন আজাদ।